চেহারাটা আমি দেখাই, চোখটা দেখছেন, ভয়ঙ্কর বিষয় চেহারাটা দেখছেন আপনারা?
ভয়ঙ্কর বিশু
এই যে দেন মাশাআল্লাহ, সুস্থ সবল কবুতর, পায়ে টেকও আছে, তাই না ভাই?
দেখেন, দানব দানব দানব। হ্যাঁ ভাই, ভাই নটা সিঙ্গেল নিলে একদম পড়বে 1000 টাকা।
এই যে দেন ভাই, নটটা সিঙ্গেল কত? 1000 টাকা।
হ্যাঁ, জোড়াটাই 1000 টাকা, জোড়াটাই হচ্ছে 1000, জোড়াটা 1000, নর 200, মাদি 800।
জোড়াটা কত দিবেন? একদম 1000 টাকা, জোড়াটা 1000। আর হ্যাঁ 800 সিঙ্গেল কি দিবেন নি?
হ্যাঁ,
এই যে দেন কবুতর দেন ভাই, এগুলো আসলে মাস্টার পেয়ার।
জোড়াটা 1000, 1000, 1000, 500 টাকা পিস।
কত টাকা লাগবে আপনার? 1000, 500 টাকা পিস করে পড়লো। তো আশা করি যারা লাগবে, এক জোড়া বাচ্চার দাম কত টাকা থাকে?
কত?
এটা 4000 5000 টাকা থাকে বাচ্চা।
4000, 5000। হ্যাঁ হ্যাঁ বাচ্চা একটু আগে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, কম টম করে দেন না, দিয়ে দেন না। বাম হাতটা সরান সামনের থেকে, আমি চট বান্ডা দেখাই দিই কবুতরটা।
লাকি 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 লাকি
মাশাআল্লাহ, অনেকের কাছে তো আছে এরকম দুইটা নর মাত্র 300 টাকা পিস, দুইটা একসাথে নিলে 600, তাই না ভাই?
300 টাকা পিস, 600, 600।
মাশাআল্লাহ, অস্থির।
দুইটা ডিম
ডিম সহকারে এটা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, দুটা ডিম সহকারে, জমা ডিম সহকারে।
দুইটা জমা ডিম সহকারে এগুলোর।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও ফরহাদ ভাইয়ের বুদাপেস্ট এন্ড রেসার কবুতরের খামারে। আসলে ভাইয়ের এই জায়গায় সাদা সব কবুতর একই রকম, অনেকে মন্তব্য করতে পারেন ভাই সব কবুতর একই রকম, এগুলো জাতে তো একই রকম, বুদাপেস্টের জাতে একই রকম, রেসারের জাতে একই রকম, হয়তো কোয়ালিটি আলাদা আলাদা, যারা চিনবেন তারা নিবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কি কবুতর দেখাবেন আমাদের দর্শকদের?
ভাই, আমার অন্য বুদাপেস্ট আর রেসার ছাড়া অন্য কোনো কবুতর নাই, অন্য কোনো কবুতর নাই।
কবুতর নাই, তাই না ভাই? শুধু রেসার বুদাপেস্ট সব ডিমে বসে গেছে ম্যাক্সিমাম।
রেসার আর বুদাপেস্ট, এই যে বুদাপেস্ট দেখেন সব ডিমে বই রয়েছে, ডিম জমা ডিমও আছে, ডিম সহকারে সমস্যা নাই, ভালো লাগলে ডিম।
আচ্ছা আচ্ছা, ডিম সহ দিবেন না কিছু কবুতর? আচ্ছা, মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিল্পা পাড়া 4 নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120,
আবার একটু ঠান্ডা মাথা বলুন।
01716129120।
আচ্ছা আচ্ছা, তো কবুতর দেখাই দাদা ভাই, চলুন দর্শক কবুতর দেখায়।
হ্যাঁ কবুতর দেখান। হ্যাঁ
আর একটা কথা বলতে চাই দর্শক, ডেলিভারি বা কবুতর টাকা পাঠানো নিয়ে কোনো সমস্যা নাই, আশা করি আপনারা পাঠিয়ে দিবেন, যে বিদেশে হোক আর দেশের বাইরে হোক ইনশাআল্লাহ। Mohsin TV একটা গ্রহণযোগ্য একটা চ্যানেল, প্রায় 2700-2800 ভিডিও অলরেডি করা শেষ খামারের, আশা করি আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ
তো প্রতিদিনই দুইটা করে ভিডিও যায়, একটা সকাল 10টায় আর একটা বিকাল 4টায়, আশা করি দেখবেন। আর ফেসবুক পেজও ইনশাআল্লাহ ফলো দিবেন Mohsin TV।
ইনশাল্লাহ
চলুন দেখেন। মাশাআল্লাহ বড় ভাই, এই যে আবার এই জায়গায় ডিম, একই কবুতর, কবুতর শেষ কবুতর ঢুকে আসলে ডিম পারে মাশাআল্লাহ।
ভাই, ডিম। হ্যাঁ হ্যাঁ
এই যে দুইটা ডিম আছে, ডিমের ডেট শো দেওয়া, এই যে দেন ডিম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, এগুলা কেমনি কি হবে জোড়া?
এই সব আলোচনা সাপেক্ষে আছে।
এগুলা আলোচনা সাপেক্ষে 7 জোড়া আছে আজকে।
7 জোড়া আছে, 7 জোড়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক এই যে আমি দেখাই দিলাম, আমি পরে দেখাবো ইনশাল্লাহ।
উপরে দেখেন, উপরে দেখেন সব কিলে
এই যে কাজ লাগিয়ারের বুদাপেস্ট কবুতর ইনশাল্লাহ যাদের লাগবে ইনশাল্লাহ। ভাই এটি একটু দামটা বলে দেন না একটু ছোটখাটো করে।
যান। ঠিক আছে, এই পেয়ারটা কোনো দামে দামে করলে 8000 টাকা।
8000 টাকা ডিম সহ দিবেন ভাই?
হ্যাঁ, ডিম সহকারে দিয়ে দেবেন।
এক জোড়া বাচ্চা 4000 টাকা বিক্রি হয়, বুঝছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম জমে গেছে গা ইনশাল্লাহ প্রায়, আশা করি একদম।
এটা আজকে কমপ্লিট করছে, অন্য ডিম জমছে।
এটা আজকে করছে। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে কমপ্লিট করছে।
ভাই অনেকে আছে যে কম দামে নিতে চায় রেসার কবুতরের বাচ্চা উড়াবে, এগুলা কিন্তু দর্শক কালারটা মোল্টিক, এই জন্য এমন লাগতেছে।
মোল্টিং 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 বাচ্চা খাওয়াইছে
তো কবুতরটার চেহারাটা দেখায় দেয়, এই যে দেন অরিজিনাল, যারা কম বাজেটে কবুতর নিতে চান এই যে চোখটা ছাড়েন ভাই, মাশাআল্লাহ।
ভাই এটা মাদি, মাদিটা
মাদিটা ভাই, মাদিটা এটা কত টাকা অনলি?
ঠিক আছে, যার অনলি 800 টাকা।
হ্যাঁ, অনলি 800 টাকা।
হ্যাঁ, এটা লাগে একটা নট দিয়ে দিই, ঠিক আছে, পুরো 1000 টাকা হয়ে যাবে না।
একটা নর ইনশাল্লাহ দেখি দেখাই, টপ কোয়ালিটির নর আজকে থাকবে ইনশাল্লাহ।
টপ কোয়ালিটি not তুমি, একটা টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি।
দর্শক যারা গোল্লা গিরিবাজুরান যে একজোড়া রেসার নিতে চান ইনশাল্লাহ তারা শুরু করতে পারেন। আমি মাশাল্লাহ ভাইয়া, এই যে দেখেন, এই যে তার চেহারাটা আমি দেখাই, চোখটা দেখছেন, ভয়ঙ্কর বিষয় চেহারাটা দেখছেন আপনারা?
ভাই ভয়ঙ্কর বিশু
এই যে দেন মাশাল্লাহ, সুস্থ সবল কবুতর, পায়ে টেকও আছে তাই না ভাই?
দেখেন, দানব দানব দানব। হ্যাঁ ভাই, ভাই নটটা সিঙ্গেল নিলে একদম পড়বে 1000 টাকা।
এই যে দেন ভাই, নটটা সিঙ্গেল কত? 1000 টাকা।
হ্যাঁ, জোড়াটাই 1000 টাকা।
জোড়াটা কত দিবেন? একদম 1000 টাকা।
হ্যাঁ
তাহলে মাদি 800 বলছেন আর নর 300 টাকা, মানে 200 টাকা এইভাবে নিতে গেলে।
হ্যাঁ, নট 200 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে মাদি 800, নর 1000, তাই তো?
আর নর 1000। হ্যাঁ, জোড়া 1000।
আর জোড়া 1000। নে প্যাস লাগা একদম জিরাফির প্যাস লাগাই দিয়েছে আজকে একদম ভাই, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা, 1000।
দর্শক আমি দেখলাম আপনাদের যাদের এক জোড়া কবুতর নিয়ে শখ করার পালার ইচ্ছা তারাই নেবেন এই জোড়াটা। মাশাআল্লাহ। বড় ভাই এটা পেদারটা টান দেন একটু, এটা নর না মাদি দাদা ভাই?
নর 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 সিঙ্গেল নর, ঠিক আছে, বেলা 110 ব্যালেন্স।
নর, এটা নর, সিঙ্গেল নর। হ্যাঁ, ব্যালেন্সটা দেন তো একটু।
এই যে এই যে এই যে সাফা মাল লইছেন, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জাকিয়ালেও কম কাম কমাতো না, জাকিয়ালে কম কম।
আচ্ছা সারেন ভাই কবুতরটা, এই এটা মাশাআল্লাহ। এই নটটা নিতে চাইলে কেমনি কি হবে ভাই?
ভাই নটটা নেবার গেলে, ঠিক আছে, নটটা নেবার গেলে 200 টাকা, 200 টাকা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা কয় কি আমার ভাই, এটা একদম কত হলে দিতে পারবেন ভাই?
ঠিক আছে, একদম। ঠিক।
এটা 200 টাকা, এটার লগে একটু কারিশমা আছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক 200 টাকা এটা সিঙ্গেল পাবেন না, যদি এটার সাথে একটা মাদি দেন তাহলে নিতে পারবেন।
এই যে দুবাস 110, 110।
দোবাচ 110। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, এই যে দেন, ঠিক আছে, চোখটা দেখাই দে ভাই,
হ্যাঁ হ্যাঁ, স্যাডেল দুবাস স্যাডেল।
মাশাআল্লাহ। এটা পেদারটা টান দেন,
আরে পেদা টান দিলে তো মারামারি করবো, এই দেখেন একের মাল বেকে কা।
এই যে দেন একের মাল। আচ্ছা এটা মাদি ভাই, মাদিটা একদম কত টাকা লাগবে?
হ্যাঁ মাদি, ঠিক আছে, মাদির নিলে একদম 1000।
1000।
হ্যাঁ, জোড়াটা হচ্ছে 1000, জোড়াটা 1000, নর 200, মাদি 800।
আর জোড়াটা টোটাল? জোড়াটা 1000। আর হ্যাঁ 800।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল কোনো সিস্টেম নাই ভাই,
সিঙ্গেল কি দিবেন নি? হ্যাঁ, মানে সিঙ্গেল দিতেন না।
না।
আচ্ছা যাই হোক, এখন এটা ভাই বইলা দিল আসলে এটা আপনাদের খুশি করানোর জন্য, কিন্তু জোড়াটা 1000 টাকা তাই তো ভাই?
হ্যাঁ, জোড়া 1000।
জোড়া 1000। আশা করি দর্শক আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। ভাই এটা কি কবুতর? এটা
রেসার, রেসার চোখটা দেখেন, ডাউন শেপের কবুতর দেখেন,
ফেদারটা টান দেন। মাশাআল্লাহ, দুবাজ।
দুবাস দুবাস।
হ্যাঁ আচ্ছা, আজকে একটা গোল্লা গিরিবাজার দাম থাকবে রেসার।
হুম হুম, নর নর নর।
এই এটা নর না ভাই? যাদের কাছে মাদি পইরা রয়েছে চিপা চাপায়, তাদের জন্য এই নটটা কত টাকা লাগবে?
হ্যাঁ,
একদম সিঙ্গেল, সিঙ্গেল দিবেন
সিঙ্গেল সিঙ্গেল not একদম পড়বো 800 টাকা যান, ঠিক আছে?
একদম শোনা ভাই, সিঙ্গেল নিবেন, এটার লগে মাদি নেই, সিঙ্গেল একদম।
না, এটার লগে একটা মাদি আছে, দেয়া দিক, দেয়া দিক।
এটা মাদি দিয়ে দিবেন।
হ্যাঁ, 110, এই যে 110, হ্যাঁ 110।
এই যে ওয়ান টেল, হ্যাঁ মাশাআল্লাহ, একটা মাদি আছে স্যার।
এই মানে চোখটা দেখেন, খালি চোখটা দেখা যায়, মনে হচ্ছে কম দামি কবুতর দিছে দেখিয়া রিজেক্ট কবুতর, এটি চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে না। হ্যাঁ এই চোখ দেখছেন, ও একদম বাইরে।
না, হ্যাঁ চোখ বাইরে চোখ, চোখ, হ্যাঁ
হ্যাঁ ভাই, মাদির শেপটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন। আচ্ছা বলেন, এবার জোড়াটা কত টাকা লাগবে আপনার?
1000, 1000, 1000, 500 টাকা পিস,
1000, 500 টাকা পিস করে পড়লো। আচ্ছা মাদি যদি কেউ নিতে চায় 500 দিবেন নাকি?
ঠিক আছে?
হ্যাঁ মাদি নিতে, আর নন নিতে গেলে 800, সিঙ্গেল সিঙ্গেল।
মাদি নিতে গেলে 1000 টাকা লাগবো, ঠিক আছে? নন নিতে গেলে 800, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল, জোড়া নিতে গেলে 1000, 1000, 1000।
আর জোড়া নিতে গেলে একদম 1000। মাশাআল্লাহ, এই যে দেন 1000 টাকা জোড়া। মাশাআল্লাহ ভাই, এই যে এই যে এই যে কাঁচা সোনা, এটা ধরেন, একদম দুইটা জমা ডিম সহকারে ভাই।
ভাই এসব কাঁচা সোনা, হ্যাঁ জমা ডিম, জমা ডিম, হ্যাঁ
এই যে দেন ডিম সহকারে, জমা ডিম সহকারে মাশাআল্লাহ।
জমা ডিম,
এই যে এই জোড়াগুলা কেমনি কি হয় আমার বলেন তো ভাই?
ঠিক আছে? এটি ভাই আলোচনা সাপেক্ষে থাক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা আলোচনা সাপেক্ষে থাকে। হ্যাঁ এটার নাম কি ভাই? এটা
এই সাদা বুদাপেস্ট, হোয়াইট, হোয়াইট ভাই 7-8 ঘন্টা ফ্লাই করে, হ্যাঁ
একদম হোয়াইট বুদাপেস্ট। এটি উড়ে কেমন দাদা ভাই? এগুলা 7-8 ঘন্টা প্লাই করে। দর্শক ডিম সহকারে আপনারা দেখতেছেন ইনশাআল্লাহ। তো আশা করি যারা লাগবে, এক জোড়া বাচ্চার দাম কত টাকা থাকে? এটা 4000 5000 টাকা থাকে বাচ্চা।
কত 4000 5000, হ্যাঁ হ্যাঁ বাচ্চা
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। তো আগের একটা জোড়া কিন্তু ডিম সহ কত কইছেন? 8000 বলছেন, এটা আলোচনা করে দিলেন।
8000, 8000, হ্যাঁ এটা আছে না,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা মাস্টার পেয়ার, এটা মাশাআল্লাহ।
হ্যাঁ মাস্টার পেয়ার, আরো অনেক মাস্টার পেয়ার আমার কাছে আছে, অনেক আছে
আরো অনেক আছে দর্শক দেন, ডিমের ভিতরে কবুতর, একদম বুদাপেস্ট কবুতর।
মাশাআল্লাহ ভাইয়া, এই যে এক জোড়া ডিমে আছে কবুতরটা, একটু একটু মাদিটা উড়াই দেন তো দেখি, একটু দেয়।
ভাইয়া। হ্যাঁ ডিম ডিম কমপ্লিট করছে, ঠিক আছে ভাই। এটি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, এই যে এই
অ্যালুমিনিয়াম ভাই কবুতর, এই যে দেন ডিমের ভিতরে কবুতর, আমি একটু দেখাইতে
আসলে সব কবুতর তো দইরা দেখাইলে ভাই ভাল লাগে না।
না,
এই যে যেমন শেপটা আমি দেখাই কাছ থেকে, এই যে ডিম আর এই যে নর।
এই জন্য ভাই জোড়াটার দাম চাইলে 5000, একদম লাগবো 4000 টাকা, একদম কোনো দামাদামি নাই,
মাশাআল্লাহ। দাদা ভাই এই জোড়াটা কেমনি কি দিবেন আমার? একটু কম টম করে দেন না, দিয়ে দেন না।
ঠিক আছে? যান 3500 টাকা করে দিলাম, হ্যাঁ হ্যাঁ 3500,
দুইটা ডিম আছে কিন্তু আজকে। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দুইটা ডিম সহকারে একদম কত টাকা লাগবে?
3500, হ্যাঁ 3500।
3500। এই যে দেন মাটিটা একটু উঠাই দিই, তারপরে কবে তো লুলা ল্যাংলা কত কি কইব আবার।
আরে ভাই ডিম মায়া বেশি, ডিমের প্রতি মায়া বেশি।
এই যে দেন ডিমের প্রতি মায়া বেশি না ভাই, একদম আফসান পুরা লাইট কালার।
হ্যাঁ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম লাইট না, অ্যালুমিনিয়াম লাইট
হ্যাঁ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম মাশাআল্লাহ। ভাইয়া এই যে অনটেল।
ভাইয়া 110।
হ্যাঁ এই যে মাশাআল্লাহ, নর না মাদি এটা?
নো নো চোখটা দেখছেন, মাথা নষ্ট, এটা নর,
এই যে চোখ, হ্যাঁ মাথা নষ্ট। সারন দাদা ভাই। এই যে নর, এই যে দেন নটটা মাশাআল্লাহ, অস্থির গেটাপের কবুতর খনখিটা।
এটা ভাই নর বুঝি না মাদি বুঝি না, হ্যাঁ নর বুঝি না মাদি বুঝি না,
আচ্ছা এটা মাদি দেন সাইডে কি আর।
ঠিক আছে?
আচ্ছা যাই হোক,
যাই হোক যে আছে, ঠিক আছে, এটা 1000 টাকা,
এটা একদম কত হলে দিতে পারবে?
800 টাকা, 800 টাকা, 800,
800 টাকা, 800 টাকা। দর্শক কবুতরটা ঠান্ডা মাথার কবুতর, যাদের লাগবে তারা নিবেন। এটা ছুটতে পারলে কিন্তু নাই একদম।
একবারে বগর পার।
দেন কবুতর আসছো সবাই ভাই, সেরা ভাই।
800 ভাই।
বাম হাতটা সরান সামনের থেকে, আমি চট বান্ডা দেখাই দিই কবুতরটা।
Lucky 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 lucky.
মাশাআল্লাহ, অনেকের কাছে তো আছে এরকম নর, কিন্তু রেয়ার, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
সারান তো দাদা ভাই এই কবুতরটা, এটা মাদি, একটা সিঙ্গেল ভাই,
এটা মাদি, মাদি সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি।
হ্যাঁ নর আমার কাছে আছে, লাগলে নিতে পারবো, সমস্যা নাই।
অনেকের কাছে নর আছে দর্শক, মাদি নাই, নিতে পারবো তাই না ভাই?
হ্যাঁ
মাদিরা সে একটা মাদি, একটু মল্টিং আছে, রং দিছেন কা ভাই?
ভাই মোল্ডিং আছে। হ্যাঁ মোল্ডিং আছে, ঠিক আছে।
এটা বিয়ে এটা মানে উড়াইছিল তাই না ভাই?
না এটা খেলার নিয়েছে, হ্যাঁ উড়াইছি
আচ্ছা আচ্ছা, এই মাদিটা সিঙ্গেল কত ভাই?
ভাই, কোনো দামাদামি মতো না, একদম পুরো 5000 টাকা, একদম 5000।
মাদিরা ভাই 5000। বাহ মাশাআল্লাহ, একদম 5000 টাকা লাগবে এটা ভাই।
হ্যাঁ একদম 5000।
এই যে দেন অস্থির মাশাআল্লাহ। এই যে দেন সেনাপতি, এটার মাদিটা আমি দেখাই। এই যে এই মাদি আছে আমার হাতে, এই একটা বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ ভাই একটা বাচ্চা আছে,
একটা বাচ্চা, এই যে মাদির সহকারে একটা বাচ্চা আছে, এই আমি দেখাই দিই মাশাআল্লাহ। এই যে বাচ্চাটা ভাই, এটার নাম কি দাদা ভাই?
এটা হচ্ছে ডাক স্টক।
ডাক স্টক। হ্যাঁ ভাই, ডাক স্টক।
হ্যাঁ ডাক স্টক,
কালারটা দেখছেন আপনারা, অস্থির কালার।
অস্থির কালার, অস্থির
দাদা ভাই এটা বাচ্চা সহকারে এটা কত টাকা লাগবে আপনার?
ভাই। এটা এটা থাক আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
বুদাপেস্ট ডাক স্টক। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারাই নেবেন এটা মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইয়া এই যে একটা জোড়া এই জায়গায়, এটার নাম কি দাদা ভাই?
ভাইয়া রেডনেক।
রেড নেক। হ্যাঁ বাহ অনেক সুন্দর এই রেড নেক জোড়াটা, কতটা কোয়ালিটি দেখা যায় দেখছেন আপনারা দর্শক।
হ্যাঁ
ভাই এটা কেমনি কি হবে আজকে?
ভাই ঠিক আছে, এটা পুরো ফিক্স 8000 টাকা, 8000।
এটা 8000 টাকা পড়বে। এটা ডিম বাচ্চা রানি একদম।
ডিম বাচ্চা রানিং
দর্শক আমি দেখাই দিলাম, মাত্র কত টাকা লাগবে?
8000, 8000।
8000। আর কিছু করা সম্ভব কিনা আজকের জন্য?
না আর কিছু করা সম্ভব না।
এটা নিলে ডিম দিবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসলে এই মা দিটার সামনের চট বান দেখছেন আপনারা কবুতরগুলা, এই যে দেন অস্থির, একদম 8000 টাকা লাগবে। হ্যাঁ ভাইয়া এই যে আরেকটা কবুতর, একটু দূরে, একটু মোল্টিং এ আছে নটটা, ব্ল্যাক নেক।
8000 টাকা লাগবে ভাইয়া। এটা হচ্ছে নর, মানে ব্ল্যাক নেক, এটা ব্ল্যাক নেক, ব্ল্যাক নেক।
হ্যাঁ ভাই এই যে দেন ব্ল্যাক নেক মাশাআল্লাহ।
মানুষের লেজটা টাইনে উড়াই দেয়, আর এনে একটা লেজও টাইনে উড়ানি নাই, আর একটা লেজও কালো নাই।
নাই হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে
ব্যাটার না কোয়ালিটি, কোয়ালিটি সাইজে কোয়ালিটি।
মাশাআল্লাহ, ঠিক আছে সারান দাদা ভাই। নটটা এটা সিঙ্গেল একটা নর আছে। হ্যাঁ মাশাআল্লাহ, একটা নর আছে ভাই, যাদের লাগবে তারা নিবেন।
হ্যাঁ নটটা,
এটা কেমন দাম পড়বে ভাই? এটা
এটা নটটা নিলে একদম পুরো 6000 টাকা, একদম কোনো দামাদামি নাই।
একদম 6000 টাকা লাগবে ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ একদম 6000 টাকা লাগবে।
এই যে দেন নর, 6000 টাকা পাক্কা।
হ্যাঁ 6000।
ওকে ভাই অফারে থাকবে। এই যে দেন চোখটা দেখা দিই
অফার অফার। চোখ দেখলে তো প্রেমে পড়ে দেবো, প্রেমে পড়ে দেবো, প্রেমে প্রেম।
মাশাআল্লাহ। এই যে দেন মাশাআল্লাহ।
ব্ল্যাক চেকার,
সারান ভাই কবুতরটা জোড়া আছে না সিঙ্গেল এটা ভাই?
জোড়া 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 ডিম পেরে দিব।
এটা জোড়া ভাই, ডিম পাইয়া দিব। হ্যাঁ অলরেডি দর্শক সাপ্তাহিক ভাই।
হ্যাঁ সর্বোচ্চ 7 টান। হ্যাঁ
এই যে দেন এটা মাদি। হ্যাঁ সারান কবুতরটা সাইরা দেন, একটু দেখা দিই।
হ্যাঁ
সপ্তাহখানেকের ভিতরে কবুতর ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই। আচ্ছা, এমন একটা দাম দেন যেন নিয়ে মানুষ পালতে পারে নিয়ে। এই যে দুই
ভাই, দাম চাইলে ৫,০০০, নিলে একদম ২,০০০।
একদম কত হলে দিতে পারবেন?
ঠিক আছে ভাই, আর কোনো কমার কোনো সিস্টেম না ভাই। এক জোড়া বাচ্চা বেতন ২,০০০,
এক জোড়া বাচ্চা বেচা যায় ২,০০০, একদম রানিং পেয়ার এটা দর্শক, রানিং পেয়ার, একদম টপ কোয়ালিটি নটটা দেখেন আপনারা।
২,০০০, রানিং রানিং রানিং,
এই যে দেন কবুতরগুলো মাশাআল্লাহ, একদম কত লাগবে ভাই?
একদম ২,০০০ টাকা।
২,০০০ টাকা লাগবে ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া,
আর একটা কবুতর আমি একটু দেখাই, সাপ চোখের, এই যে দেন দোনোটা চোখ দেখান তো, এই দুইটা চোখের কবুতর।
সাপ চোখ। হ্যাঁ হ্যাঁ,
সারান ভাই কবুতরটা মাশাআল্লাহ, কলসি মানের ভাই মাশাআল্লাহ ভাইয়া।
কলসি মানে ভাইয়া, খালি বাগানের চিন্তা না করতেছে।
এই যে দেন এইটা, হ্যাঁ হ্যাঁ এটা নর ভাই।
ঠিক আছে, নর নর নর,
হ্যাঁ আচ্ছা, এই নরটা ভাই নিতে চাইলে কেমন কি দিবেন?
একদম ২,৫০০ টাকা, একদম ২,৫০০।
একদম ২,৫০০ টাকা। গররা ভাই, গররা কবুতর সাপ চোখের ভাই মাশাআল্লাহ, ২,৫০০ টাকা লাগবে এটা
গররা গররা, সাপ চোখের, কোনো ফাটা চিরা নাই। ২,৫০০ টাকা লাগবো। এখানে বাইরে নিচে নানা কথা আছে।
ভাইয়া। এগুলা কি কবুতর এটা?
এটি হচ্ছে রেসার, রেসার, দানব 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 দানব।
মাশাআল্লাহ রেসিং কবুতর। হ্যাঁ আচ্ছা স্যার, দুই পিস কবুতর আছে জানো।
হ্যাঁ, দুই
আচ্ছা এগুলা ভাই ডিম বাচ্চা বা পোস্টারিং সে একটা কবুতর হবে, যারা নিতে চান।
পোস্টার লাগে সেই একটা হইব। হ্যাঁ,
এ কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
আচ্ছা এ কোনটা কত, সবজিটা কত?
ঠিক আছে, দুইটা নর, ঠিক আছে, ২,০০০ টাকা, নিলে ৬০০ টাকা,
ন দোনোটা। হুম হুম হ্যাঁ দুইটা নিলে একসাথে ৬০০ টাকা, ৩০০ টাকা পিস।
একসাথে নিলে ৬০০ টাকা। হ্যাঁ, ৩০০ টাকা পিস।
এই পাগল হয়ে নিব, পাগল যে সেও নিব এগুলা মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, কথা বলবেন না।
এগুলা বাচ্চারা খাবার টোলা কইরা লাগবো কত বড় জানেন, এক একটা কি সুন্দর করবো ভাই।
হ্যাঁ তো, হ্যাঁ
৩০০ টাকা পিসের কবুতর ভাই। এই যে দেন আপনারা, এগুলা বাচ্চা এক একটা হইব। যদি কেউ গোল্লার লগো একটা জোড়া দেয়, একটা উদাহরণ দিলাম, নর্মাল একটা হুমার লগো দেয় ভাই, দুইটা বাচ্চা ভাই আধা কেজির সমান হইব।
হ্যাঁ হ্যাঁ, ১০০ থেকে ১০০। হ্যাঁ
দেন দুইটা নর মাত্র ৩০০ টাকা পিস, দুইটা একসাথে নিলে ৬০০, তাই না ভাই?
হ্যাঁ, ৩০০ টাকা পিস, ৬০০, ৬০০
মাশাআল্লাহ অস্থির অস্থির মাশাআল্লাহ বড় ভাই।
ভাই।
এই যে দেন, এই যে দেন, এই যে কবুতর দেন, দেখছেন চক ভাই, সারান ভাই
চকো চকো চকো, এই যে ব্যালেন্স ব্যালেন্স।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারান দাদা ভাই। এই যে দেন, এই যে কবুতর আমি দেখাই দেই, কোয়ালিটি কি দেখছেন আপনি মাশাআল্লাহ।
ভাই,
ভাইয়া এই নটটা কত টাকা লাগবে এটা?
একদম ৩৫০০ টাকা, ৩৫০০।
একদম
আর কোনো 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 ঠিক আছে বংচং নাই না, ৩৫০০ পাক্কা ৩৫০০।
হ্যাঁ বংচং না ভাই, ৩৫০০ পাক্কা বড় ভাই। নটটা নটটা মাশাআল্লাহ ভাইয়া।
নটটা শুধু নটটাই
এই যে দেন চোখটা দেখেন, নর না মাদি দাদা ভাই?
ভাইয়া। ভাই এটা মাদি, মাদির এই কি অবস্থা।
মাদি কবুতর সার, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ রে ভাই, হেডার মা বাপেরা
আচ্ছা সারান দাদা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক মাশাআল্লাহ, আজকে কবুতর পানির দামে দিবেন আপনারা, পানির দামে। ভিডিওটা লং হচ্ছে, তারপর এই যে দেন, এটার বাচ্চা ভাই 30, 40, 50 কিলো উড়াবেন ভাই।
এই যে বাচ্চা বাচ্চা এটা রানিং।
এই সাইডটা দেখান তো, এই চোখটা দেখান তো।
এটা এই যে,
এই যে দেন, এই যে ভাই সারান ভাই, কবুতরটা সারান।
হ্যাঁ পুরা দানব দানব দানব।
মাশাআল্লাহ, দানব। শোনা ভাই, একদম পাইকারি দাম যেটা দেওয়া দরকার আজকে দিবেন, দিয়ে দেন।
এটা ভাই ভীষণ কথা আছে ভাই, নিলে একদম 2000 টাকা, কোনো অবস্থা নাই, ফিক্সড।
হুম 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 এটা 2000 টাকা লাগবে, 1000 টাকা পিস করে পড়লো একদম।
হ্যাঁ না 1000 টাকা পিস দিব না, জোড়া 2000। আর মাদি নিলে 1500, নর নিলে 1500।
মাশাআল্লাহ, শুনছেন? একদম জোড়াটাই নিবেন মাত্র 2000। হ্যাঁ, নিলে ডিম দিব।
হ্যাঁ হ্যাঁ ডিম দিব
হ্যাঁ, এই যে জোড়া মাশাআল্লাহ। এই যে দেন, এই যে মাদি এটা ভাই, মাশাআল্লাহ।
ভাই। এটা মাদি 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 মাদি
সারান দাদা ভাই, সারান।
ভাই, সব কটা কবুতর।
এই চটপটা কবুতর। হ্যাঁ, এই যে দেন মাশাআল্লাহ কবুতর দেন আপনারা, অস্থির।
হুম
এই যে দেন,
হুম
মাশাআল্লাহ। এই যে আরেকটা কবুতর, নর।
এটা নর।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম পরিচিত স্ট্যান্ড রাখার দেখেন
এই যে একদম মাশাআল্লাহ। ভাইয়া এটা কেমনি কি দিবেন?
সাদা গলা ভাই।
এটা
এটা ফিক্স 8000 টাকা পড়বো।
এটা একটু কমাই টমাই দেন না না।
ঠিক আছে, দাম 500 টাকা কম, 7.5 7.5, 7-8 ঘন্টা উঠে।
কত হইলে ভাই? 7.5। এটি উড়ে কেমন বোধ ফেস্টুল্লা ভাই? 7-8 ঘন্টা বাচ্চা উঠে তাই না ভাই?
হ্যাঁ
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া এই আরেকটা আমি ক্রিস্টাল চোখ,
ভাইয়া ভাই ক্রিস্টাল ক্রিস্টাল ক্রিস্টাল
এই চোখ, এই স্যার মাদি।
মাদি, এটা মাদি মাদি
হ্যাঁ মাশাআল্লাহ, একেবারে হোয়াইট ভাই,
হোয়াইট হোয়াইট। গোসলের অভাবে এই অবস্থায়,
মাশাআল্লাহ। এই যে দেখ,
গোসলের অবস্থা।
হুম
এটা বাচ্চা কাছে অনেক ব্যস্ত হয়েছে। এই যে একটা তিনটা ভাগ কালো আছে, এটা থাকতো না, এই যে এরকম হয়ে যাবো জরিয়া।
হুম এই এরকমই ভাই নর এটা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ নর এটা। হ্যাঁ
নটার চেহারাটা তো সুন্দর রে ভাই। ভাই এটা কেমনি কি দিবেন আপনি?
ভাই এটা কোনো দামাদামি কথা না, ডিম বাচ্চা রানিং স্ট্যাম্প গ্যারান্টি একদম পড়বো 7000 টাকা, 7000 টাকা।
এটা 7000 টাকা। এটা বাচ্চা উড়ার জন্য কেমন হইব ভাই?
বিখ্যাত বিখ্যাত বিখ্যাত।
লাইটটার সামনে গো বাবা, এটা সুন্দর হইবে তাই না ভাই?
হ্যাঁ একদম পড়বো 7000, 7000।
আচ্ছা, একদম 7000 ভাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, এই যে একটা কবুতর ডিমে আছে তাই না ভাই?
ভাইয়া রাজা বাদশা, রাজা বাদশা, রাজা বাদশা।
রাজা বাদশা। হ্যাঁ, অলরেডি ডিম কয়টা দিস?
ঠিক আছে, দুইটাই দিছে, দুইটাই দিছে।
দুইটাই দিচ্ছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এই জোড়াটা কেমনে কি দিবেন?
ঠিক আছে ভাই, এটা আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ, ওই দুইটা ডিম সহকারে এটা। হ্যাঁ ভাই,
হ্যাঁ দুইটা ডিম সহকারে, জমা ডিম সহকারে।
এই দুইটা জমা ডিম সহকারে এগুলোর বাচ্চা কাচ্চা উড়াইবেন আর বাচ্চা বেচবেন।
হ্যাঁ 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 ভাইয়া
ভাইয়া এই যে একটা চোখ শেপটা আমি দেখাই দিলাম, সারান দাদা ভাই,
এটা মাদি
মাশাআল্লাহ। মাদি এটা ভাই।
মাদি
এই যে দেখেন দর্শক, কবুতরটা আমি দেখাই দিলাম,
মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, মাদি মাদি।
মাশাআল্লাহ, এটা কেমনি কি হবে বলেন তো? এটা
মাদির একদম পুরো 4000 টাকা, একদম ব্ল্যাক ব্ল্যাক
একদম 4 ব্ল্যাক বুদাপেস্ট, একদম দেন ব্ল্যাক বুদাপেস্ট। কারো যদি লাগে দর্শক তারা নিতে পারেন, একদম 4000 টাকা। হ্যাঁ ওকে ভাইয়া, এই জায়গা আরেকটি জোড়া কবুতর দেন, মাদি দেখেন, কবুতর দেন, শেপ দেখেন, আল্লাহর রহমতে 100 100, যেমন নর তেমন মাদি, চমৎকার।
4000। ভাইয়া
ভাই জোড়াটা কেমনি কি দিবেন?
এটা একদম পুরো 5000, একদম 5000।
একদম 5000। আচ্ছা একদম 5000 লাগবে, আর কিছু লাগবে না দাদা ভাই?
না, আর কিছু করার নাই।
দর্শক এগুলোর বাচ্চা কই থেকে ছাড়বেন ইনশাল্লাহ?
এডি বাচ্চা আমি 5000 করে বেচছি।
এগুলোর বাচ্চা 5000। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেন কবুতর দেন ভাই, এগুলো আসলে মাস্টার পেয়ার, 5000 ভাই।
5000 আপনার চ্যানেলে বেচছি আমি। হ্যাঁ, মাস্টার পেয়ার 5000।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
হ্যাঁ,
আর একটা কথা বলতে চাই, যেমন এই এক জোড়া ডিমে আছে বুদাপেস্ট, এই এক জোড়া ডিমে আছে, ঠিক আছে, এই যে এই এক জোড়া আছে ডিমে, এইদিকে এক জোড়া প্রস্তুতি নিচ্ছে, তাই না ভাই?
এই ডিম পাড়ার প্রস্তুতি লইতেছে, এই নিচে নিচে আবার ডিমে বই রয়েছে,
নিচে আবার বসে রয়েছে ডিমে, এইদিকেও ডিমে, মানে ডিম আর ডিম, ডিম আর ডিম।
মানে সব ডিম বাচ্চা গ্যারান্টি।